নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। মহারাষ্ট্রে ভোট হয়ে গেছে, এবার মহারাষ্ট্রে ফলাফলটা কি হবে সেটা নিয়ে চিন্তিত সমস্ত দল। bjp, Congress, shiv sena, NCP সকলেই চিন্তিত কে জিতবে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে একটা খিচুড়ি পরিবেশ, shiv sena দুই ভাগ হয়ে আছে, এনসিপি দুই ভাগ হয়ে আছে, ajit pawar bjp র দিকে আছে, sharad pawar কংগ্রেসের দিকে আছে, shinde bjp র সাথে আছে, উদ্ধব কংগ্রেসের সঙ্গে আছে, মানে একটা খিচুড়ির পরিবেশ। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে মহারাষ্ট্রে ভোট হয়ে গেছে। তো মহারাষ্ট্রে এবার কে জিতবে, আগাম ফলাফল নিয়েই আজ আলোচনা। দেখুন, 288টা আসন রয়েছে বিধানসভায়, মহারাষ্ট্র বিধানসভায় 288টা আসন রয়েছে। তো এবার কে জিতবে? ভোটের সময় কিন্তু বেশ সমস্ত দল যে তারাই জিতবে এটা নিয়ে একটা আশাবাদী দেখিয়েছিল সমস্ত দল, কিন্তু আসলে কে জিতবে? তো মহারাষ্ট্রের ভোটে bjp র তরফ থেকে নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ সকলে কিন্তু প্রচার করেছে, ওই দিক দিয়ে কংগ্রেস ঝাঁপিয়েছে, তো সব ঠিক আছে। আসলে কে জিতবে মহারাষ্ট্রে, কে জিতবে, এটাই বড় প্রশ্ন এই মুহূর্তে। আর মহারাষ্ট্রে যদি bjp জিততে না পারে তাহলে বেশ একটা লাফালাফি শুরু হয়ে যাবে দেশে, যে bjp হারতে শুরু করে দিয়েছে। ওই দিক দিয়ে একটা বেশ সমস্যার মধ্যে রয়েছে মহারাষ্ট্রের ফলাফল। তো ফলাফলটা কি হতে পারে? তো বিভিন্ন যে সমীক্ষা, সেই সমীক্ষার ভিত্তিতে ফলাফলটা ঠিক এইরকম হতে চলেছে। মহারাষ্ট্রে নরেন্দ্র মোদী আর যোগীর জাদু চলবে, বটেঙ্গে তো কটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। এই যে মোদি এবং যোগী মিলে যে একটা নারা দিয়ে দিয়েছে মহারাষ্ট্রে, এটাতে কিন্তু ভালো কাজ করেছে। আর যেটা বোঝা যাচ্ছে মোটামুটি bjp এখান থেকে 150 প্লাস আসন পাচ্ছে, bjp ক্ষমতায় আসছে, মানে bjp জোট, মোটামুটি bjp জোট 150 থেকে 160-এর মতো আসন পাচ্ছে মহারাষ্ট্রে। আর অন্যান্যরা কংগ্রেস 100 থেকে 115-20-এর মধ্যেই থাকছে। তো এই হলো মহারাষ্ট্রের ফলাফল। মহারাষ্ট্রে bjp জোট ক্ষমতায় আসছে, একদম পরিষ্কার।